হ্যালো বন্ধুরা, আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম মালয় ভাষা শিক্ষার বেসিক বিষয়াবলী নিয়ে, যা আপনার জন্য জানা খুবই খুবই প্রয়োজনীয়। আপনি চাইলে এখান থেকেই মালয় ভাষা শুরু করতে পারেন। তো বন্ধুরা, যারা Bangla vasa র মাধ্যমে শিখবেন তাদের জন্য এই বিষয়গুলো জানা অত্যন্ত প্রয়োজনীয়। আপনি চাইলে সহজে বিষয়গুলো জেনে নিতে পারেন। যেমন খালি, এর মালয় হবে কসং। কসং অর্থ হলো খালি। চিঠি জুরাত, জুরাত অর্থ হলো চিঠি। রাখা সিমপান, সিমপান অর্থ হলো রাখা। ধরা তাংকাপ, তাংকাপ অর্থ হলো ধরা। আগুন, এটা হবে আপি, আগুন আপি। বেচা জোয়াল, জোয়াল অর্থ হলো বেচা। গ্রাম কাম্পুং বা কেম্পং অর্থ হলো গ্রাম। জানা তাও, তাও অর্থ হলো জানা। বাতাস আঙ্গিন, আঙ্গিন অর্থ হলো বাতাস। শিওর বোতল বা নিশ্চিত অর্থ হলো বোতল। সুবাস হারুম, সুবাস বা গন্ধ এটাকে বলা হয় হারুম। কথা বলা, এটা হবে চেক আপ, অর্থ হলো কথা বলা। বসা, এটা হবে ডুলু, ডুলু অর্থ হলো বসা। হাঁটা, এর মালয় শব্দ হবে জালান, জালান অর্থ হলো হাঁটা। আওয়াজ, এটা হবে বিসিং, বিসিং অর্থ হলো আওয়াজ। চাকু জিপাও, চাকু জিপাও।
ফুল পঙ্গা, ফুল পঙ্গা। বাড়ি রুমা, রুমা অর্থ হলো বাড়ি। দালান রুমা বাড়ু, রুমা বাড়ু অর্থ হলো দালান। পানির গ্লাস চাওয়ান, পানির গ্লাস চাওয়ান। চাবি কঞ্চি, চাবি কঞ্চি। রৌপ্য বিচি বা বার, রৌপ্য বিচি বা বার। অফিস জোজাবাত বা জোজাবত অর্থ হলো অফিস। আলো তেবাং, তেবাং। এখন সেকারাং, সেকারাং। দরকার হারুস, হারুস। আছে আডা, আছে আডা। পাড়া বলে, বলে। হ্যাঁ ইয়া, ইয়া অর্থ হলো হ্যাঁ। নতুন বারু, নতুন বারু। একই সামা, সামা অর্থ হলো একই। হতে পারে মুমকিন, হতে পারে মুমকিন। সাফল্য বার জায়া, সাফল্য বার জায়া। না বা নাই তিডাক, না বা নাই তিডাক। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের কালেকশান। আশা করি এই টিউটোরিয়ালের মাধ্যমে খুব সহজেই মালয়েশিয়ান ভাষার বেসিক বিষয়গুলো জানতে পারবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুল করবেন না। ধন্যবাদ।